আমরা রাজপথ ছাড়ব না, সঙ্গে আছে জনগণ। ইতিহাস সাক্ষ্য দেবে কারা বিশ্বাসঘাতকতা করেছে। অডিও বার্তায় এই কথা বলেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ছেলে নিকোলাস মাদুরো গেররা। সেখানে তিনি তার জীবনের, তার মায়ের এবং তার সৎমা সিলিয়ার নামেও শপথ করেন। বলেন, তারা আমাদের দুর্বল দেখতে চায়, আমরা মর্যাদার পতাকা সমুন্নত রাখব। মার্কিন সামরিক অভিযানে কারাকাস থেকে বাবাকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যাওয়ার পর এই প্রথম মুখ খুললেন তিনি। আর তার ডাকে রাস্তায় নেমেও এসেছেন মানুষ। তারা মাদুরোর মুক্তি চাইছেন। মাদক পাচারের অভিযোগে তেসরা জানুয়ারি মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তুলে নিয়ে যায় যুক্তরাষ্ট্র। মাদক সংক্রান্ত অভিযোগে মার্কিন আদালতে তাদের বিচার করারও ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই ঘটনার পর সামনে আসেন মাদুরো জুনিয়র। তবে মাদুরোর সাথে আটক সিলিয়া ফ্লোরেস মাদুরো জুনিয়রের মা নন। প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর সিলিয়াকে বিয়ে করেছিলেন মাদুরো। তার প্রথম স্ত্রীর নাম আদ্রিয়ানা গেরা আঙ্গুলো। বিয়ের পাঁচ বছরের মাথায় মাদুরোর সঙ্গে তার বিচ্ছেদ হয়। মাদুরো ও তার সন্তান নিকোলা মাদুরো জুনিয়র গেরা, বয়স পঁয়ত্রিশ বছর। তিনি ভেনেজুয়েলার পার্লামেন্ট সদস্য। তার বিরুদ্ধেও মাদক চোরাচালানের অভিযোগ আনা হয়েছে মার্কিন আদালতে। মামলায় তাকে Nicolasito বা রাজপুত্র নামেও পরিচিত বলে উল্লেখ করা হয়েছে। দুই হাজার উনিশ সালে মাদুরো গেরার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। নিকোলাস মাদুরোর ওপর চাপ বাড়াতে ওয়াশিংটন এই পদক্ষেপ নিয়েছিল। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছিল, প্রোপাগান্ডা ও সেন্সরশিপে জড়িত মাদুরোর ছেলে। তিনি ভেনেজুয়েলার বিভিন্ন খনির ব্যবসায় জড়িত। তখনকার বিবৃতিতে বলা হয়েছিল, শক্ত হাতে অর্থনীতি নিয়ন্ত্রণ এবং ভেনেজুয়েলার জনগণকে দমন করতে নিকোলাস মাদুরো তার ছেলেসহ অন্যান্য সহযোগীর ওপর নির্ভর করতেন। মাদুরো গেরার জন্ম উনিশশো নব্বই সালে। এখন তিনি ভেনেজুয়েলায় Chavismo আন্দোলনের ঝান্ডা বয়ে নেবেন বলে অনেকে মনে করছেন। ভেনেজুয়েলার প্রয়াত প্রেসিডেন্ট উগো চাভেস Chavismo আন্দোলনের সূচনা করেছিলেন। যুক্তরাষ্ট্রের মামলার নথি বলছে, দুই হাজার তেরো সালে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হওয়ার পর একমাত্র ছেলেকে প্রেসিডেন্সির স্পেশাল ইন্সপেক্টর কোরের প্রধান নিয়োগ করেছিলেন মাদুরো। তার চার বছর পর ভেনেজুয়েলার ন্যাশনাল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সদস্য নির্বাচিত হন মাদুরো গেরা। এটি ছিল মূলত একটি অস্থায়ী সংসদ, যার দায়িত্ব ছিল সংবিধান পুনর্লিখন করা। এরপর দুই হাজার একুশ সালে পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন মাদুরো জুনিয়র। মাদুরো গেরা অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছেন ভেনেজুয়েলার National University of the Armed ফোর্সেসে। সরকারের সঙ্গে যুক্ত হওয়ার আগে তিনি ভেনেজুয়েলার National System of Youth and Children's অর্কেস্ট্রায় বাঁশি বাজানো শিখেছিলেন। ব্যক্তিজীবনে মাদুরো গেরা বিবাহিত। তার স্ত্রীর নাম গ্রিসেল। এই দম্পতির আছে দুটি কন্যা সন্তানও।